আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন ছাদ বাগানের জন্য, অর্থাৎ যারা সবেমাত্র ছাদ বাগান শুরু করছেন বা করবেন বলে ভাবছেন, কিভাবে ছোট গাছগুলো থেকে বৃহৎ আকৃতির গাছ করবেন সেটা নিয়ে থাকছে যেমন বিস্তারিত আলোচনা, ঠিক তেমনি গাছকে যখন দ্রুত বড় করে তুলবেন তার জন্য আপনাকে কি কি পরিচর্যা করবেন, কিভাবে গাছকে খাবার দিলে বা কিভাবে গাছকে পরিচর্যা করলে আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে, একদম ছোট গাছ থেকে শুরু করে মাঝারি বা মধ্যবর্তী গাছ এবং মোটামুটি একটা সাইজের গাছগুলো নিয়েই আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, নতুন থেকে পুরনো প্রত্যেক ছাদ বাগানের কাছে অনেক উপকৃত তথ্য চলে আসবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের বেশ কয়েক ধরনের চারা গাছ আমার ছাদ বাগানে আছে, সেগুলো আপনাদের সামনে রেখেছি। প্রথমেই গাছগুলোকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই। এটি হলো আমার বাড়ির সামনে থাকা একটি সুগন্ধি বেলফুল, যেটির গন্ধে কিন্তু আমি একদম কিন্তু পাগল হয়ে যাই। আমার ছাদ বাগানের যে ছোট্ট বেলফুল থেকে শত শত ফুল ধরে, সেই ফুল যাতে আরও বেশি পরিমাণ ধরাতে পারি তার জন্য কিন্তু ছাদ বাগানের সেই আমি নতুন ডাল থেকে চারা তৈরি করেছি। শুধুমাত্র একটি নয়, এখানে আরও বেশ কয়েকটি আমি চারা গাছ তৈরি করেছি বেলফুলের, কারণ বেলফুল আমার সবচেয়ে প্রিয় একটি ফুল সুগন্ধি ফুলের মধ্যে। দ্বিতীয় যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো আমার ছাদ বাগানে থাকা যে সবেদা গাছের ভিডিও আপনারা দেখেছেন বা দেখেন, যে সবেদা গাছে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণ ফল ধরেছে বা ফুল ধরেছে, যেটি নিয়ে আমি অনেক দিন যাবৎ ভিডিও করছি। গত সিজনে যে সবেদাগুলো আমি হারভেস্ট করেছিলাম, সেই সবেদার যে বীজ ছিল সেই বীজ থেকে চারা তৈরি আমি করেছি। যদিও বীজের চারা থেকে ফল আসতে অনেক সময় নেয়, ছাদ বাগানে যখন হয়েছি তখন চ্যালেঞ্জিং মানসিকতা নিয়েই ছাদ বাগানে নেমেছি, ধৈর্য নিয়েই নেমেছি। যেহেতু ভ্যারাইটিটা ভালো, তাই বীজ থেকে কিন্তু চারা গাছ তৈরি করেছি। এই গাছগুলো থেকে আগামী দিনে ঈশ্বর আল্লাহ ভগবান বাঁচিয়ে রাখলে ফল ধরিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। এটি হলো দুটি সেই সবেদা বীজের চারা, আরও দুটি আছে এই মুহূর্তে আপনাদের সামনে, সেটি একটু একটু অন্য কারণে দেখাতে পারলাম না। এবারে যে এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো বল সুন্দরী কুলের একটা ছোট্ট বেবি চারা গাছ। আমার একটা ভাই নার্সারি থেকে আমার জন্য এটি পাঠিয়েছে, যেহেতু তিনি আমার ভিডিও দেখেন এবং আমার কাছাকাছি বাড়ি, তিনি আমাকে একদিন আমার বাড়িতে ভিজিট করে এই গাছটি পাঠিয়েছে। তো গাছটিকে আমি রোপণ করে দিয়েছি। এবং পরবর্তী যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি একটু বৃহৎ আকৃতির গাছ, ছোট থেকেই গাছটি কিন্তু আপনারা চিনেছেন। এটি হলো আমার ছাদ বাগানে থাকা সাদা জাম গাছ।
এবং লাস্ট যে গাছটি দেখাবো, এটি কিন্তু আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, একটি ভেরিগেটেড কিন্তু বোগেনবেলিয়া গাছের চারা। তো আমি কেন এই চারাগুলো আপনাদের সামনে পরিচর্যা পরিচয় করিয়ে দিচ্ছি সেটি এবার বলি। আপনারা যারা নতুন ছাদ বাগানি আছেন তারা বলেন গাছ এনে কেমন জায়গায় রোপণ করব বা কেমন মাটি দরকার বা কেমন পাত্র দরকার, তার জন্য আমি বিভিন্ন ভ্যারাইটির গাছগুলো আমি নিয়ে এসেছি। প্রথমেই বলি, আপনি যদি কোনো ডাল থেকে চারা তৈরি করেন, নিঃসন্দেহে চারাগুলো ছোট হয় ঠিক এমন, সেই চারাগুলোর জন্য যদি এমন পাত্র আপনি রোপণ করতে পারেন, এমন পাত্র যদি নির্বাচন করতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই। আপনি এমন পাত্রগুলো খুব সহজে বিভিন্ন নার্সারি জায়গা থেকে কিনতে পারেন। এই গাছগুলোতেই যখন গাছগুলো, এই পাত্রগুলোতেই যখন গাছগুলো ভালো হয়ে উঠবে তখন আপনি শিফট করে দিতে পারেন। আমার ছাদ বাগানে এরকম পাত্র কিন্তু অনেক আছে, যেহেতু আঙুরের সিজন আসছে, আবার কিন্তু চারা তৈরি করতে হবে, তাই কিন্তু এই ধরনের পাত্রগুলো কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছি এবং মাটি দিয়ে কিন্তু মাটিগুলো প্রস্তুত করেও আছে। তো এই যে পাত্রটি, এবারে দেখুন এর থেকে যে ছোট পাত্র যদি দরকার আর নেই, যদিও এর থেকে ছোট পাত্র আর নেই, অর্থাৎ যে কেরি বা পলিথিন এটাই কিন্তু সবচেয়ে জিরো সাইজ। তো আমি দেখুন যখন বীজ রোপণ করেছিলাম এই পাত্রে রোপণ করেছিলাম এবং এই পাত্র থেকেই কিন্তু গাছটি বড় হয়ে উঠছে। এই মোটামুটি এই পাত্রে আমি গাছ ছ মাস রাখবো, ছ মাস পরে কিন্তু অন্য একটা পাত্রে শিফট করব। কেমন পাত্রে? জাস্ট লাইক এমন পাত্রে শিফট করব, সেটা প্লাস্টিক হোক বা সেটা এই ধরনের পাত্র হোক। এবং এই পাত্রর গাছে কিন্তু বড় হয়ে উঠবে, বড় হয়ে উঠছে, গ্রোথও দেখুন খুব ভালো আছে। এবং এটা দেখুন বলসুন্দরী যে কুলটি, আমি কিন্তু একটা প্লাস্টিকের পাত্রে রোপণ করেছি। প্লাস্টিকের পাত্রটার কত সাইজ হবে আমি এই মুহূর্তে আমার আন্দাজে বলতে পারছি না, তবে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই ধরনের পাত্রে রোপণ করেছি। গাছটি যেহেতু ছোট এবং গাছটি ম্যাচুরিটি পেয়ে গেছে, খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে, তাই এই ধরনের পাত্রতে রোপণ করবেন। মাটি সম্পর্কিত পরবর্তীতে আমি আসছি। এবারে দেখুন গাছটি যখন আরও বড় হয়ে যাবে, আমার প্রথমে এমন একটি জায়গায় ছিল, তারপরে কিন্তু গাছটিকে আমি কিন্তু ট্রান্সফার করে এই জায়গায় দিয়েছি। দেখুন গাছটি কত সুন্দরভাবে বড় হয়ে উঠছে। দেখুন এই ধরনের যদি আপনি স্টেপ বাই স্টেপ পাত্র চেঞ্জ করতে পারেন তাহলে ম্যাচুরিটি হয়ে যায় এবং গাছ কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে ওঠে। এবং এই যে পাত্রটি দেখুন, এই পাত্রটিও কিন্তু জিও গ্রো ব্যাগ বলা হয়। এই জিও গ্রো ব্যাগেও কিন্তু গাছ ভালো হয়ে ওঠে। এখনও পর্যন্ত নার্সারি থেকে আনার পরে আমি গাছটাকে রিপোর্টিং করিনি, অর্থাৎ পাত্র চেঞ্জ করিনি, তবে গাছটার গোড়াতে খাবার দেওয়ার কারণে গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে উঠছে। এবার বলি উভয় গাছের ক্ষেত্রে ছোট বড় মাঝারি যাই বলুন না কেন, উভয় গাছের ক্ষেত্রে আপনাকে কেমন পাত্রের মাটি দরকার। প্রত্যেক গাছের ক্ষেত্রে কিন্তু আপনাকে নর্মাল মাটি নিলে ভালো হয়। হ্যাঁ, আমি আবার রিপিট করছি, নর্মাল মাটি নিলে ভালো হয়। কোনো রকম এক্সট্রা কারিগরি করতে গেলেই গাছের উপর এফেক্ট পড়বে, গাছের শরীরে এফেক্ট পড়বে, তাই এক্সট্রা কারিগরি করার দরকার নেই। আপনি নর্মাল মাটিতেই গাছটাকে আগে ম্যাচুরিটি করে নেবেন। আপনার গাছ ম্যাচুরিটি আসলে গাছ আপনাকে বলে দেবে, জানান দিয়ে দেবে যে গাছটি ম্যাচুরিটি হয়ে যাচ্ছে।
হয় গাছটি কিন্তু খুব সুন্দর থাকবে, না হয় গাছের কচি পাতা হবে। একটা প্রমাণ দিয়ে আপনাকে দেখায়, এই যে পাত্রটি বা এই যে পাত্রটি, গাছে দেখুন ছোট্ট গাছ, কচি পাতা কত সুন্দরভাবে বেরিয়েছে। গাছে কিন্তু খাবার অল্প দেওয়া আছে বা খাবার দিইনি দিইনি বললেই চলে। দেখুন কচি পাতা বেরিয়ে গেছে, দেখুন কচি পাতা বেরোচ্ছে। এবং যদি আমি এই গাছটি দেখাই, দেখুন উপরের দিকে দেখুন কচি পাতা বেরিয়েছে। এখানে গাছ বলে দিচ্ছে যে I am fine, I am okay. তাহলে কিন্তু গাছের পরিচর্যা করতে সুবিধা হবে। যখন গাছ এটা জানান দেবে তখনই আপনি খাবার দেবেন গাছের গোড়াতে, কারণ তখনই গাছ খাবার খাবার জন্য উপযুক্ত হয়। যে কোনো হঠাৎ করে গাছের গোড়াতে খাবার দিয়ে দিলে সেটা কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তাই সবসময় মনে রাখবেন, নর্মাল মাটিতে, সাধারণ মাটিতে গাছটি রোপণ করবেন। তার পরবর্তীতে এক মাস বা দু মাস পরে গাছ যখন ম্যাচুরিটি হয়ে যাবে তখনই কিন্তু আপনার খাবার দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। তাই অন্যান্য ভিডিও দেখে বা আপনি যে কোনো ভিডিও দেখুন না কেন, আপনি প্রভাবিত হয়ে নতুন গাছ, ছোট গাছ রোপণের জন্য কোনো খাবার দেবেন না। নর্মালভাবে গাছ রোপণ করুন, শুধুমাত্র ড্রেনেজ সিস্টেম যাতে ঠিক থাকে, অর্থাৎ গাছের গোড়াতে জল দিলে যাতে জলগুলো বেরিয়ে যায়। দেখুন বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে প্রায় এক ঘন্টা আগে। গাছের গোড়াতে একটা কোথাও কিন্তু কোনো প্রকার কিন্তু কোনো জল নেই। দেখুন গাছের মাটিটা জাস্ট ভিজা আছে, কোনো প্রকার জল দাঁড়িয়ে নেই। এরকমই কিন্তু অবশ্যই অবশ্যই দরকার, যাতে গাছের গোড়াতে জল না যাবে। তার জন্য আপনার বাড়িতে পরিত্যক্ত এরকম ভাঙা বালতি বা এই রকম জিও গ্রো ব্যাগ বা এই ধরনের টব বা প্লাস্টিকের যে টবগুলো থাকে সেগুলো নিয়ে নেবেন, ওয়েল ড্রেনেজ সিস্টেম করে নিয়ে গাছকে রোপণ করবেন। তারপরে কিন্তু গাছ বড় হয়ে উঠবে। এবং গাছের গোড়াতে কী খাবার দেবেন সেটা তো আপনারা সবাই জানেন, মিশ্র খাবার সবচেয়ে বেস্ট, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই যে খাবারগুলো, এটাই হলো ছাদ বাগানে গাছের সুপার টনিক, সুপার টনিক খাবার। এই সুপার টনিক খাবার কিন্তু গাছে বৃদ্ধি হয়ে ওঠা, বড় হয়ে ওঠা, বেঁচে থাকা, স্বাস্থ্য ভালো রাখা সব কিছুতেই কিন্তু সাহায্য করে। এছাড়াও কিছু এক্সট্রা কারিগরি করতে হয়, সেটা নিয়ে আগামীতে কোনো ভিডিওতে বলবো। আজকের এই ভিডিওতে বলতে গেলে অনেক লং হয়ে যাবে এবং আপনারা বিরক্ত হয়ে যাবেন। তাই আমি আজকে নতুন ছাদ বাগানিদের উদ্দেশ্যে বললাম, আপনারা বুঝতে পেরেছেন, প্রমাণ দিলাম। কারণ Gardenar Tips With Kamol কোনো ধরনের মিথ্যা কথার অবলম্বন করে না। আপনাদের সামনেই কিন্তু সব কিছু প্রমাণ দেখালাম এবং আগামীতে যত ভিডিও করব প্রমাণ দিয়ে ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। ধন্যবাদ।